নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে সবজি কাটতে বসে পড়ছি। তো আজকে সবকিছু নিরামিষ রান্না করা হবে। নিরামিষ একটা চচ্চড়ি, নিরামিষ একটা তরকারি, আর কিছু এইগুলো।
এটা শাক ভাজি
আর একটা শাক ভাজি করা হবে। বাড়ি থেকে মাসির শাক নিয়ে আসছিল, সেটাই ভাজি করা হবে।
এপাশের চচ্চড়ি সবজিটা কাটার পরে যে ধোয়া নেওয়া হয়েছে, কাঁচামরিচ দিয়েছি, শাকগুলোও ধোয়া হয়েছে, পাশে নিরামিষ সবজিটাও ধোয়া নেওয়া হয়েছে। সব কিছু একে একে রান্নাটা করে নেবো। নিরামিষ সবজিটা করার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর গুঁড়া মরিচ দিয়েছি, কাঁচামরিচ, সব কিছু মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর আবার ঢেকে দেবো সবজিটা। মিষ্টি লাউয়ের ডিবা আছে, ডাঁটা আছে, ঢেঁড়স, আলু, বেগুন, এটা নিরামিষ সবজি। এপাশে শাকগুলাও দেওয়া হয়েছে, সেন্সি শাক ভাজি করার জন্য। আর এপাশে সবজিটা কষানো শেষ, ঝোল দেওয়া হয়েছে। সে নিরামিষ সবজিটা হয়ে গেছে, নামে নেওয়া হয়েছে। এপাশে শাকটা হয়ে গেছে। আর চচ্চড়িটা রান্না করবার বাকি আছে, আমি চচ্চড়িটাও রান্না করে নেব। চচ্চড়ি রান্না করার জন্য নিরামিষে ডাল আর তেল দেওয়া হয়েছে। সবজিটা দেওয়া হয়ে ওইটা ভাজা হয়ে গেছে, ডালটা দেওয়া গেছে গা। ভাজি করে নেব চচ্চড়িটা। একটু লবণ দিয়ে। পাশে চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। এর মতো সবকিছু রান্না করা শেষ। এপাশে শাক ভাজি, এপাশে নিরামিষ সবজি, এপাশে চচ্চড়ি আর ডাল আছে। আজকে রান্না বান্না নেই আর কিছু না, আজকে সব নিরামিষ নিরামিষ আইটেম করা হয়েছে। মাছ রান্না বলে কেউ খায় না, গন্ধ করে, এর জন্য মাছ রান্না করি নাই। মাছের তরকারি ফুরায় কিন্তু মাছ ফুরায় না, এর জন্য মাছ রান্না করি নাই।
দুপুরবেলায় খাইবার বসছি, রান্না হয়েছে শাক ভাজি, নিরামিষ চচ্চড়ি আর একটা নিরামিষ তরকারি আর ডাল আছে।
সব নিরামিষ কইব বাবা, একে যায় প্রতিদিন কাল নিরামিষই খাওয়াইলো।
মাছ তো কেউ চাই না কেউ।
মাছ দিয়ে গন্ধ কই গন্ধ, এর জন্য রান্না করা পারি না।
মাছের ব্যাটে নিয়ে এসেছিলাম
আবক দিছে মাছের একটা আবক দিছে, আবার আমার আর মাছে নিরামিষ আবক দিছে।
আবার নিরামিষ কেন?
ভাল লাগে না নিরামিষ দেখলে আমার কেমন জান লাগে।
পাতালি নিয়ে মাছ রান্না নেবো, পাতালি নিয়ে আবার নিরামিষ।
এত কিছু আয়োজন করা না, যে কোনো একটাই রান্ধুম, একদিন মাছ একদিন নিরামিষ। তাই সবার হ্যাঁ গো পছন্দ হইব, আমার একদিন পছন্দ হইল।
এই না খাইয়ে একবার মানুষের দেখে কি করবো?
কি করবো তাই
নিজে দেখলো ছি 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 ছি
মানুষের দেহ
হ্যাঁ
যে হসুর খাওয়ায় এটা করবো, তাই না বাবা? এই সি পুলারা কত খাসির মাংস, মুরগি রোস্ট, বিরিয়ানি, পোলাও রানবো, তা না রান্নার জন্য নিরামিষ,
না খাইবার বলছি আর দেখে কি করবো, সাবস্ক্রাইবার করবো বেশি বেশি।
হ্যাঁ।
তারপরে
নিরামিষ দেখে সাবস্ক্রাইব করবো।
যাই হোক, যারা কষ্ট করে আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। সামনে অল্প কিছুদিনের মধ্যেই আমাদের পরিবারে বিশাল একটা চেঞ্জ আসতে যাচ্ছে, আপনারা দেখতে পাবেন। হয়তোবা এখন এক ধরনের ভিডিও দেখতেছেন, তখন আর এক ধরনের ভিডিও দেখবেন। এক একজন এক এক জায়গায় ছন্ন বিচ্ছিন্ন অবস্থায় থাকবো, হয়তোবা কখন কার সাথে দেখা হবে সেটাও বলতে পারতেছি না, তাই না? অনেকদিন রইলাম একসাথে, হয়তো আবার কীভাবে থাকা লাগে দেখা যাক, সামনে দেখতেই পাবেন আস্তে আস্তে সব কিছু। এই মাসের মধ্যেই হয়তো বা জিনিসপত্র নিয়ে বাড়ির দিকে চলে যাব। চলে যাবো বলতে অঙ্কনরা বন্ধুরা চলে যাবে, আমি আছি, দেখি কোন জায়গায় কি ব্যবস্থা করে কি করতে পারি। চাকরি হলে চাকরি হলো, নাহলে ঢাকা শহরে হুন্ডা মুন্ডা কিনে হুন্ডা চালাইলাম, নাহলে একটা অটো চালাইলাম, নাকি বল?
অটো যেন কিনবা, অটো কিনবা নাকি অত টিয়া নাকবো,
অটো কিনুন কে ভাড়া নিমু কোন
বাড়াই আছে, বাড়াই দিবি না কানে দেয়।
নিজে চলবা। তারপর রিক্সা বাংলে বাইরে বেরি করলে পুলিশে তখন তারপর জরিমানা দেন নেবো।
আমি মেন রাস্তায় যাম কে, সিঙ্গেল রাস্তায় হ্যাঁ দিন চালাম, টুকটাক করে যাই পারি।
আগে এক বছর এই অটো চালান শিখানো,
অটো চালান শিখতে আবার এক বছর না বুকে, একদিনের কাম, খালি স্টার্ট দিয়ে মুখ যাইব।
হ্যাঁ, তার সড়কে দিয়ে ব্রেক ব্রেক করবা যেতে পারে কাঁচা ওই রিক্সাতে গেছো গা,
ইদি গ্যাপ নাই ইন্ডিয়া
বাড়ির রাস্তায় তেল চালাই উনি
বাড়িতে অটো চালান তো না তো।
বাকি কোনে এলাকা এসে
এক হলো বাকি তো দিমনি গেদা দিমনি নিয়ে নো আমারে মির্জাপুর দিমনি নেমে নিয়ে দিব না। আর দ্বিতীয়ত মানুষ করবো কি, এনে ঢাকা শহরে অটো চালাম, বাড়িতে যাওয়ার দিন ইং টিং করে যাম তো তা না দুনিয়া ধরে আমি সেটা কয়ে দিলাম।
বেশি না দেয় নাই
যে নেই
বাড়িতে যা কইব যে অঙ্কনে বাপে আছে চাকরির দিকে, আর এলাকায় চালাই লাগে তোর বাপে না রিক্সা চালায়।
হ্যাঁ হ্যাঁ, এই করে যাবো বৃহস্পতিবার দিন বিকাল বিকাল যাবো, শুক্রবার দিন অটো তো চালাম না, বন্ধ। শনিবার দিন আহম অফিস খুলছে শনিবার।
অফিস খুলছে শনিবার যায়
দলও হলো
দেখো তরকারি
মরবে আটের দিকে বাবা কাঁচামচ নিয়ে আইসে, আর এই কাঁচামচ নিয়ে আইসে, তারপরের দিন আবার আমার বাসায় আইসে, মা আবার এই কাঁচামচ বাসায় নিয়ে আইসে। দেখতে একটা কাঁচামচ তুই আয় নাই, যে নে খাইব কি? যাওয়ার দিন আবার বাবা কাঁচামচ কিনে নিয়ে জানো, কিনে নিয়ে জানো না।
কাঁচা মাছ না আলু পেঁয়াজ নাকবো,
না না, আলু ভেজ আছে, তাও আছে,
মাছ টাছ আছে। এই মা আমাকে ফ্রিজে রুই মাছটি বাড়িতে নিয়ে যায় তো, রুই মাছ বাসায় খায় না।
মাছ, আলু, পেঁয়াজ, চিংড়ি মাছ।
ছোট মাছটাও নিয়ে যায়, ছোট মাছ আমরা বেতে যা খামনি।
যাওয়ার সময় যা যা পারো হাতে কাহে করে বেবাকে বেবাক কিছু কাল নিয়ে যাওয়া সে নিয়ে নি না করে
ছোট মাছটা আমি নিয়ে যাম, ছোট মাছটাও নিয়ে যাম, রুই মাছটাও নিয়ে যাম।
তেল দিয়ে খাইলাম। সবকিছু নিরামিষ আছিল আজকে, রান্না বান্না মোটামুটি বেশি ভালো হয়েছে বললে ভুল হবে, মোটামুটি হয়েছে। যাই হোক, খুব ভালো লাগলো। লাস্টে আচার দিয়ে একটু ভালো লাগলো তেল দিয়ে, না বাবা ক্লিয়ার হলো।
হ্যাঁ, নিরামিষ খাওয়া হলো।
নিরামিষ সবজি তো নয় নাই,
হরে কৃষ্ণ।
যাই হোক, নিরামিষ খেলাম, খুব ভালো লাগলো। খাবার দাবার শেষ করতেছি, আর কি কি করে দেখাইবো দেখেন, পাশে থাকেন। সামনে আসতেছে ভাঙা ঘর আর খেলা।
তো ওই যে অঙ্কনের তো আমরা তো এখান থেকে চলে যাব, সেটা হয়তো বা আপনারা জানেন, আগের ভিডিওতে বলা হয়েছে যে হয়তো বা চাকরির অবস্থা ভালো না। অবশ্য যদিও চাকরি ওনাদের হয়, তবু আমরা বাড়ি চলে যাব। এর জন্য অঙ্কনের আর কি অন্য জায়গায় ভর্তি হইব, কুস্তারা বা যে জায়গায় হোক কোন জায়গায় ভর্তি করা হইব, হ্যাঁ বাড়ির স্কুলে আর কি ভর্তি করে দেওয়া হইব ওই জায়গায়।
বাড়ির স্কুলে আর কি, বাড়ির আশেপাশে।
এর জন্য ভর্তির জন্য যে যা যা লাগে আর কি সব কিছু নিয়ে আসছে। এখানে পাসপোর্ট সাইজের ছবি আসছে, এই যে ছবি করে আনছে বর্দার,
একটা আবার বড়, একটা আবার ছোট।
হ্যাঁ দুইটাই লাগে।
আর বর্দার ভোটার আইডি কার্ডের ফটোকপি আছে,
আরও আছে কাগজ, ওই যে নিচে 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 আছে।
আর কি জন্মনিবন্ধন কার্ড, আর মানে তোমার ভোটার আইডি কার্ডের ফটোকপি, অঙ্কনের মানে বার্থডে সার্টিফিকেট আছে, তারপরে আর কি দুইটাই আছে মনে হয়, বাংলা আর ইংলিশ।
আর ওই যে হ দুইটাই লাগে। আর ওই যে ওই যে মেন গুনেই করে নিয়ে আইছি, কাগজ বাজে বাজে নষ্ট হয়ে যায় থেকে।
এটি অরিজিনাল দি, এটা ভালো হয়েছে, এগুলো নষ্ট হইব না এগুলো করার জন্য।
হ বাজ হয়ে গেছিল গা।
তাহলে তো বাজে নষ্ট হয়ে যায়।
দেখো এত ভালো হয়েছে। তো এইগুলাই আনছে। আর এখন একটু সন্ধ্যার দিকে বাবা আর অঙ্কন একটু ফুচকা আনতে যাবে, ফুচকা খাবো।
আমার কথা দিয়ে আম আনছে।
আবার বিকেলের দিকে, এখন তো সন্ধ্যায় প্রায় হয়ে গেছে, তো বিকেলের দিকে নিচে গেছিল বাবা, এখানে আম আসছিল, এখানে আম আনতে গেছিল, আমও নিয়ে আসছে।
মার্সেন্টেন্স গার্মেন্টস।
কি আমটি কেমন?
ছোট মার হইলো কাকার দোকান।
কয় কয়
কি
ও ভ্যান গেল গা বলতে আমি ওই পাশে গেছি, বারান্দা থেকে দেখছি যে আম আইছে। তো আমি কইছি বাবা আম আইছে। পরে মা কইতেছে কি যে তোরা যে আম খাস এই আমি হ ওইগুলাই তো সবুজ সবুজ দেখা যাচ্ছে ওইগুলাই। পরে মা দৌড়ে আইছে, বাবারে তাড়াতাড়ি যাও তো যাও, ভ্যান গেল গা, আম নিয়ে আওগা।
এন্দ্রি বেন সিরিয়ালে বাসার নিচ দিয়ে দেওয়া কতটি আম, আম ভালো না তো,
এইটা দেখি হ্যাঁ আম না অন আনছে, এখন ছিললে দেখি হ্যাঁ আম না।
নে ভালো না।
তাড়াতাড়ি করে আম নিয়ে আইছে। এখন আম আনার পর অঙ্কন কাকা কইবে আনছে যে এই আম হে আম না, এই আম ভাল লাগে না। পরে মা ও খাই দেখলো যে না এই আম ভালো না।
এই যে সেই আম, বাবা আম নিয়ে আইছে বিকেল বেলায়, জেনে আমরা একটু আগে স্কুল থেকে আইছি, তারপর দেখি আম নিয়ে আইছে যে অনেকটি। এ আম পাকা না, মিষ্টিও না, শুকাও না। এই আম কালকে আনছিল, এই বড় ডি আজকে এই ছোট ডি নিয়ে।
অঙ্কন আর বাবা গেছিল ফুচকা আনতে, ফুচকা নিয়ে এসে পড়ছে। 50 টাকা 50 টাকার আনসার।
ঝুল বেশি আছে, বুটও বেশি আছে।
ভালো হয়েছে, তাহলে আমরা চটপটি বানাইতে পারবো। তাহলে আমরা বানিয়ে নিই, তারপরে দেখাবো না। দুইজনে গেছিল।
না।
পাশে ফুচকার প্রস্তুতি চলছে, মিতা সবকিছু তৈরি করে নেবেনছে, ফুচকাগুলো প্লেটে নিয়ে নেবেনছে, তার মশলা করে গেছিলেন নিয়ে এলেন। হে আগের বাসার কাছের উনি ফুচকার দোকানে, হে কাকার দোকানে নে
ফুচকা খাওয়ার তার কত
তার কথা। ওই যে দেখো পুলাই কিনে এসে, দেখি কিনে এসে পুলাই, পুলাই দুইটা বাটি নিয়ে এলো। এনে সবটি ডাল একটা এর মধ্যে
না, সবটা নষ্ট করুন না,
না, উপরে এক পাশে ডিমের ডি আর এক পাশে আলুর ভর্তাটা না, মশলা নাকি ডিম, শসা, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা।
ফুচকার এত সব খাওয়াতে পারছে না।
এই ইয়ে খাইতে সময় না যেন বেশি দেয় না, এমনি পলিথিনে কমছে, অঙ্কন মনে চিনে নেই, কম দিছে।
হ্যাঁ
তাছাড়া ফুচকা বানাই বেনছে, একজন চামিচ দিয়ে গুতে বেনছে, আর একজন বাম হাত দিয়ে গুতাই দিছে। বাবা দোকানদার কি কোন হাত দিয়ে বানায় ফুচকা? ডেন হাত দিয়ে। আর মিতা কোন হাত দিয়ে বানাবেনছে?
মানে যাওয়া তোমার ডেনা দিতে পারি।
ও মনে হয় অঙ্কন।
বা কি আমার হাত না।
আমি আমি খাইবেন সেটা টেস্ট করে দেখপান আমডির মধ্যে কি হয়েছে। ফুচকা বানিয়ে আলি ফুচকা তৈরি করা শেষ। এনে একে একে টক দেখে সবাই।
আর এই পাশে আমি কয়েকটা ফুচকা রেখে দিছি চটপটি বানানোর জন্য।
ওই জায়গাটা চটপটি খাবো কারা?
মানে আমার বানিয়ে বানিয়ে দিব জুস আমি খালি খাবো।
আমাদের ফুচকা, এই যে ফুচকা আলিয়ার ফুচকালির কাস্টমার, এই যে
বুঝো না।
এত এত দেখেন আমি
কাস্টমার, এই যে কাস্টমার, কাস্টমার তো ফুচকালি ভালোই আছে গো, বানিয়ে হারাবার বাদিয়ে
টাকা কো
টিয়া বের করে নিয়ে, টিয়া বের করে, টিয়া বের করে।
100 টাকা দিবি, তুমি আমার দুইটাই দাও।
স্বাধীন আগে
একটা কাল করো না,
এবারে স্বাধীন।
একটা একটা করে সবার প্লেটে প্লেটে দাও, আবার তুমি এটা করে মুখে দিবা।
দাও মা, বাবা এটা দাও।
একটু আঙ্গুল দেয় করে ন, সিধে করে টক দেবে, এক চামচ করে দে, গলে যাবো। বাবা খেয়ে দেন তো কেমন টেস্ট।
এদিকে ফ্যানে দি থালা রে
না না
অঙ্কনের জন্য আবার তৈরি করে নেবেন সে পাশে। বাবা খান, মুখে দেন পুরাটা আস্তা, নাহলে ঝুলবো।
ঠিক ঠিক
পুরাটা মুখে দেন না গো, খারাপ খারাপ,
দাও দাও, বাটি কাছে নাও।
পুরাটা মুখে কামড় ব্যানগান জন্য বল
দাদু ডরা মানছে।
মুখে দিয়ে পারছে বাবা। আর অঙ্কন খাবে,
মা একটা খেয়ে দেখো, একটা খেয়ে দেখো কেমন হয়েছে।
না না
একটা খাও টক। কেমন হয়েছে কেউ কয় না। কেমন বাবা? সেই স্বাদ। তাহলে কি চুপকে বাবা একটু টক কম দিও। অঙ্কনের জবাবই নেই,
কোনো জবাবই নেই।
জবাব নেই কি অঙ্কনের।
একবার লেডিস
অঙ্কনের পরে ওই যে বড়টাই জবাব নেই, ফুচকা কাল ফুচকা হইলে হয়।
ভাত খাওয়া
খাওয়া দেখে তো জুলবর পালছিল না, আমার খাম না, আমি খাম না, ভাত খেয়ে বানছি, ভাত
ভাত খাইলে না ওখানে
জোর করে দাও।
খেতে মাছ। আর একটা নেন খেয়ে দেন। তোর দিদির একটা দে তো বাপে, তোর প্লেটের দিকে তোর দিদির মুখে দিয়ে দে একটা,
না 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 একটা
একটা থেকে নিয়ে দেখো
একটা নিয়ে দে। আর ফুচকা খাওয়া দাওয়া না, মেলা দেয়াইছি ফুচকা সেই টেস্ট হয়েছে।
তো ফুচকা খাইতে খাইতে আজকে ভিডিও এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।
ফুচকা খাওয়ার মধ্যে টাটা।